আসসালামু আলাইকুম এভরিওয়ান। পায়েশ ফর পরমান্ন বানানোর পদ্ধতি বেশ অনেক কমে গেছে, আর মোটামুটি সব বাড়িতেই জন্মদিন উপলক্ষে, ঈদ উপলক্ষে অথবা কোনো বিয়ে বাড়িতেও বানানো হয়। আর পায়েশ বানানোর জন্য দুধে ও চালে কতটুকু পরিমাণ লাগবে সেটা জানা খুবই দরকার। এছাড়াও কী প্রসেসে করলে এটার টেস্টটা অনেক বেড়ে যাবে সেটাও আজকে আমি আপনাদের দেখাবো। আর সাথে অবশ্যই থাকবে tips and tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন আরএস কুকিং। আর আজকে আমাদের রেসিপি পায়েশ। পায়েশ রান্না করার জন্য এক লিটার দুধের সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম পোলাও চাল এবং নিয়ে নিচ্ছি মিশ্রি ও ঘি। তো চালটা ভালো মতো ধুয়ে এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো এর সাথে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিব এবং দিয়ে দিব তিনটা তেজপাতা। তো ঘিটা দেওয়ার কারণে চালগুলো কিন্তু পায়েশ রান্না করার সময় দলা দলা হবে না, একটার সাথে একটা মিক্সড হবে না। এটা পরিবেশনটা দেখতে সুন্দর লাগবে এবং খেতেও টেস্ট হবে। তাই আমি ঘি দিয়ে এটাকে কিছুক্ষণ মেখে রাখবো। তো এটাকে জাস্ট কিছুক্ষণ রেখে দেবো এভাবে। এখন আমি একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম কিশমিশ ও বাদাম ভাজার জন্য। এখানে একটি টিপস আছে, কিশমিশ ও বাদাম আগে ভাজার আগে ভালো মতো ধুয়ে ফ্রেশ করে পনেরো থেকে বিশ মিনিট পানির সাথে ভিজিয়ে রাখবেন, তারপর ভেজে নিতে হবে। এখানে আমি একটি কড়াইতে এক লিটার ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দোকানের মিল্ক ইউজ করতে পারেন। তো বেসিক্যালি এই দুধটা ইউজ করলে এটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে, বেশি সময় জাল দিতে হয় না। আর দুধটা চুলায় দিয়ে প্রথম হাই হিটে জাল দিতে হবে, পরবর্তীতে দুধটা ফুটে উঠলে তারপরে একটু লো করে দিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এলাচটা একটু ছিঁড়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা আসে। তো এখন এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা ফুটে ওঠার পর এখান থেকে আমি দুই কাপ পরিমাণ দুধ একটি বাটিতে উঠিয়ে নিলাম। তো এই দুধটা আলাদাভাবে নিয়ে নিলাম। তো এবার আরও কিছুক্ষণ দুধটাকে ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। সাথে ছেড়ে দিলাম ঘি মাখানো সেই চাল। তো এটা দিয়ে এভাবে আমার রান্না করতে হবে কিছুক্ষণ আস্তে আস্তে নেড়ে চেড়ে। তো দেখুন পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটাকে জাল করে নিতে হবে যাতে করে চালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে আসে। আর এইদিকে দুই কাপ দুধ নিয়ে নিলাম, সেখানে আমি একশো গ্রাম গুঁড়া দুধ অ্যাড করলাম। একশো গ্রাম গুঁড়া দুধ দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই দুধটা কিন্তু আমি পায়েস রান্নার শেষ পর্যায়ে পায়েসের সাথে ছেড়ে দিব। আর এটা দেওয়ার কারণ পায়েসের স্বাদটা কিন্তু স্ট্রং করবে আরও। এদিকে কিন্তু চালটা ভালো মতো সিদ্ধ হয়ে আসছে। আর এর সাথে আমি ছেড়ে দিচ্ছি দুইশো গ্রাম মিশ্রি। আপনারা কিন্তু এখানে সুগারও ইউজ করতে পারেন। আর সুগার দিলে এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম চালে সুগার দিলে দিবেন একশো পঁচাত্তর গ্রাম সুগার, আর মিশ্রি দিলে দুইশো গ্রাম মিশ্রি ইউজ করতে হবে। তো আমি মিশ্রি ইউজ করছি, এই মিশ্রি কিন্তু যে কোনো দোকানেই পাওয়া যায়, তো আপনারা মিশ্রি ইউজ করতে পারেন। তো আমি দুইশো গ্রাম মিশ্রি দিয়ে এটাকে রান্না করবো আজকে। তো দেখুন চালটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে আসছে। তো এভাবে রান্না করতে হবে নেড়ে চেড়ে ধীরে ধীরে, যাতে চালটা নিচে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো একটু স্বাদ মতো হালকা একটু লবণ ছড়িয়ে দিলাম।
দেখুন আমার পায়েসটা কিন্তু রান্নার শেষের দিকে। এখন আমি মিশ্রণ করা দুধটা এবার ঢেলে দিচ্ছি। তো এই দুধটা দিয়ে আরও ভালো মতো এটাকে মিক্সড করে নিতে হবে। তো আরও কিছুক্ষণ একটু জাল করে নিতে হবে যাতে করে এটা ভালো মতো রান্না হয়। তো দেখুন পারফেক্টভাবে কিন্তু আমার পায়েসটা রান্না করা হচ্ছে। আর এর সাথে ছেড়ে দিচ্ছি আমি ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশ। আর কাজু বাদাম কিশমিশ দিয়ে কিন্তু বেশি সময় জাল দিবেন না, কারণ এটার যে টক ভাব সেটা যদি বের হয় আসে তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে।
দুধ।
তো দুধটা ফেটে গেলে কিন্তু পায়েসের স্বাদটা অনেকটা কমে যাবে। তাই কাজু বাদাম ও কিশমিশ দিয়ে একদম অল্প সময়ের ভিতরে চুলাটা অফ করতে হবে, তো তাহলে কিন্তু পারফেক্ট payesh ranna করা হবে। তো দেখুন আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করব। আর এখন রান্নাটা কিন্তু আমার একদম প্রায় শেষের দিকে। তো আজকে পায়েসটা যদি কারো আপনার পছন্দ হয়, কেউ নিতে চান, তাহলে অর্ডার করতে পারেন আমার পেজে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো ফাইনালি বাটিতে payesh সার্ভ করলাম। পায়েসটা কিন্তু একদম ক্রিমিনান্স, অনেক সুন্দর দেখতে, তো খেতেও অনেক টেস্ট। এটি কিন্তু আপনারা যে কোনো বড় ধরনের আয়োজনে খেতে পারেন এবং মেহমান আসলে এ ধরনের রান্না করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।